বাইপাসের ধারে তপসিয়ায় প্রায় বিশ বছর ধরে দাঁড়িয়েছিল trinamool ভবন। দু হাজার দুই সালের বিশে মে এই যে ভবন তা তৈরি হয়। দু হাজার চার সালের লোকসভা নির্বাচনের পর trinamool ভবনের পথ চলা শুরু হয়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর দলের সাংগঠনিক যে বৈঠক হয়, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় trinamool যে ভবন রয়েছে তা ভেঙে কর্পোরেট অফিসে পরিণত করা হবে। আপাতত trinamool ভবনের কাজ কতদূর এগিয়েছে সেটাই আপনাদেরকে এখন দেখাবো। পুরসভা সূত্রে খবর, প্রায় আটশো তেতাল্লিশ বর্গমিটার জমির উপর তৈরি হচ্ছে এই নয়া বিল্ডিং, যার ছটি তলা থাকছে, অর্থাৎ G plus five. Building plan অনুযায়ী তৃণমূলের নতুন ভবনের উচ্চতা হবে কুড়ি দশমিক তিন পাঁচ মিটার। প্রতিটি ফ্লোরে কভার্ড স্পেস থাকবে, গাড়ি পার্ক করার জন্য থাকবে আলাদা করে জায়গা, যেখানে তিরিশটিরও বেশি গাড়ি রাখা যাবে। তৃণমূলের পুরনো ভবন ভেঙে নতুন যে কর্পোরেট অফিস তৈরি হচ্ছে সে ছবি আপনাদেরকে দেখালাম। জানা যাচ্ছে শীর্ষ নেতাদের জন্য পৃথক রুমের ব্যবস্থা বা পৃথক ঘরের ব্যবস্থা থাকবে এখানে। এছাড়াও জেলা কর্মী অর্থাৎ জেলা থেকে যে সমস্ত কর্মীরা আসবে তাদের জন্য আলাদা করে বসার জায়গা থাকবে। এই ভবন কতদিনের মধ্যে তৈরি হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় অভিনব সাহার সঙ্গে প্রীতি সাহা, দ্য ওয়াল।